গতকালকে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ, এটা আমরা সবাই দেখেছি। কিন্তু আচ্ছা, তার আগে বলি, সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। এই তো আমার মামা শ্বশুরের ছেলে চলে আসছে আমাদের বাসায়। তোর ভাইয়ের বউয়ের মেয়ে হয়েছে, তো সেই খুশিতে চাচা হয়েছে, সেই খুশিতে মিষ্টি আর আকিকা দিয়েছে, গোস্ত নিয়ে চলে আসছে বাসায়। তাই তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আচ্ছা, ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে সেই ভিডিও দেখে অনেকে কমেন্ট করতেছে মায়ের থেকে নাকি মাসির দরদ উতলিয়ে পড়ছে। অনেকের এই কমেন্ট দেখে আমার না খুব বিরক্ত লাগতেছে, কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে একটা মানুষের মানসিক সমস্যা হতেই পারে, আর সেই মানসিক সমস্যা সামলাতে না পেরে যদি বাচ্চার উপর সে টর্চার করে, টর্চার করতে করতে তো একদিন ওর চাইতে অনেক বেশি কিছু হয়ে যেতে পারে, তাই না? বাচ্চাটা হয়তো বা সহ্য নাও করতে পারে। একটা মানুষ যে মানসিক সমস্যায় ভুগতে পারে এটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর ক্রিম আপার মা, ভাই, বোন কেউ কিন্তু নেই যে বাচ্চাটাকে একটু ধরবে এসে। ক্রিম আপা নিজেই এই কথা মুখে বলেছে, তার কেউ নেই, এমনকি তার হাজবেন্ডের ফ্যামিলিও তাকে কাছে টেনে নেয় না। তখন যদি ক্রিম আপা বাচ্চাটার একটা কিছু করে ফেলে, কারণ সে এমনিতেই মানসিক সমস্যায় ভুগতেছে, সে নিজেই বলছে, তখন তো বাচ্চাটাকে আর কেঁদেও পাওয়া যাবে না। তো প্রশাসন যেহেতু নিজের হাতে এই জিনিসটা হ্যান্ডেল করতেছে, আমার কাছে মনে হচ্ছে খুব ভালো হবে। আর ক্রিম আপা বলতেছে যে এটা আমার অভিনয় ছিল ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। আচ্ছা, বাচ্চারা কি এগুলো বুঝে? উনি বলতেছে ওনার বাচ্চাকে উনি এগুলো করছে শুধু ভিউ বাড়ানোর জন্য। তো যত দিন যাবে ওনার ভিউর আশা উনি আরো কি না করতে পারে, আপনারাই বলুন। আমার তো তাই মনে হচ্ছে, যত দিন যাবে বাচ্চাটার উপর তত অত্যাচার বাড়াবে, আরো ভিউ বাড়াবে, আরো ভিউ বাড়াবে, তাই না? আমার কাছে মনে হচ্ছে যেন সুবুদ্ধি দেয় ক্রিম আপাকে, আর বাচ্চাটা যেন অনেক ভালো থাকে। শুধু ক্রিম আপার বাচ্চা না, দুনিয়ার সমস্ত বাচ্চা ভালো থাকে। তো সন্ধ্যা থেকে ভিডিও শুরু করে তারপর সকাল হলো, বিছনা গুছিয়ে এখন নাস্তা টাস্তা করে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। যেহেতু আজকে শুক্রবার, আজকে রান্না বান্না তো একটু অন্যরকম হবেই। তো গতকাল যে আকিকার গোস্ত নিয়ে আসছে সেটাও নিয়েছি, আর গরুর গোস্ত এনেছে আব্বু সেটাও নিয়েছি। দুই রকমের গোস্ত রান্না করব। তো প্রথমে গরুর গোস্তটাকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, আর এইদিকে আমি খাসির গোস্তটা ম্যারিনেট করে নিব। আজকে মনে হলো যে একটু হাতে মাখিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য গোস্তটা, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু সেই খাসির গোস্তটা। তো এর জন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়ে, তারপরে জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা, তারপরে এক এক করে গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে তো আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রান্না করলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে, কারণ ওই যে আমরা যে রেস্টুরেন্টে চিকেন ফ্রাই, গ্রিল চিকেন এগুলো খাই, এগুলো কিন্তু ওরা মাখিয়ে রাখার কারণেই এত বেশি টেস্টি হয়। খাসির গোস্তটা মাখিয়ে রাখলাম। এইদিকে আমি পটল ভাজবো, এর জন্য পটলটাকেও এখন মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি রসুন বাটা, লবণ আর হলুদ। তারপরে এই তো সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু নরম হয়ে যাবে মাখিয়ে রাখলে, আর ভাজার সময় তেমন টাইম নেবে না, খুব দ্রুত হয়ে যাবে ভাজা। আর মশলাটা ভিতরে ঢোকার কারণে খেতেও অনেক বেশি ভালো লাগবে। আসলে তাড়াহুড়ো থাকলে এমনিতেও রান্না করি, আর যেহেতু আজকে একটু সময় ছিল ভাবলাম এইভাবে মাখিয়ে রান্না করি, খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই আর কি। রান্নার দায়িত্বটা নিজের ঘাড়ে থাকলে তখন মনে হয় কিভাবে একটু টেস্ট বাড়ানো যায়, কিভাবে একটু মজা হবে রান্না করলে, মানে এটাই ভাবতে থাকি। পোলাওতে দেওয়ার জন্য পেঁয়াজের বেরেস্তা বানাবো। তো প্রথমে আমি এটাকে বানিয়ে নিচ্ছি, কারণ পরবর্তীতে আমার আর মনে থাকে না পেঁয়াজের বেরেস্তা ভাজতে। মা পরে বলবে যে কেন তোমার মনে থাকে না। তো যাই হোক, এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ভিডিওটা এর চেয়ে বেশি লং হয়ে যাবে, এর জন্য রান্নার ভিডিওটা আগামীকাল শেয়ার করব।